নমস্কার বন্ধুরা, JP Computer থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আপনারা সকলেই জানেন আইসিটি স্কুল কোঅর্ডিনেটর উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশে একটি নোটিশ পাবলিশ হয়েছে, যে নোটিশটা প্রতিটা ডিআই অফিস থেকে দেওয়া হয়েছে হেডমাস্টার এবং এইচওআইকে। সেখানে কিছু তথ্য নোটিশ করা হয়েছে এবং লেখা হয়েছে যে তথ্যগুলি কী কী এবং আপনাদেরকে কী কী ডকুমেন্ট লাগবে, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো বন্ধুরা, আমরা যে তথ্যগুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে যারা অলরেডি আইসিটি স্কুল কোঅর্ডিনেটর অর্থাৎ ফোর্থ ওয়ান থেকে ফোর্থ ফেজ পর্যন্ত যারা আছেন তাদের জন্য এই নোটিশটা। যারা মেমো নম্বর অষ্টআশি E E P and B dated সাতাশ এক দু হাজার একুশ ইস্যু হয়েছিলেন ডেট অফ ইসেস, তাদের জন্যই এই অ্যাপ্লিকেশানটা। আর যারা ফিফথ এবং সিক্স বা সেভেন ফেজ যারা আছেন তাদের জন্য কিন্তু নয়। তো তারা এখানে যে যে ডকুমেন্টসগুলো তারা ডিআই অফিসে জমা করবে সেই সেই ডকুমেন্টসগুলো চেয়ে পাঠিয়েছে ডিআই থেকে। তিন ছয় দু হাজার চব্বিশের মধ্যে একটা ডকুমেন্ট যেগুলো আপনাদেরকে লাগবে। আপনারা যখন প্রথম আইসিটি স্কুল কোঅর্ডিনেটর হিসাবে জয়েন করেন স্কুলে, সেই সময় আপনাকে এজেন্সি একটা এঙ্গেজমেন্ট লেটার দিয়েছিল, সে লেটারটা লাগবে। এর সাথে সাথে আপনার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাও লাগবে। এরপরে পরেও আপনাদের যে কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনারা যখন এজেন্সিকে যে কোয়ালিফিকেশান লাস্ট কোয়ালিফিকেশান দিয়েছিলেন সেই কোয়ালিফিকেশানটা লাগবে। এরপরে কিছু সার্টিফিকেট, যদি আপনার যদি সার্ভিস ব্রেক হয়ে থাকে সেক্ষেত্রে আপনার সার্ভিস ব্রেকের সার্টিফিকেটটাও লাগবে আর সার্ভিস কন্টিনিউয়ের সার্টিফিকেটটাও লাগবে। এর সাথে আধার কার্ড আপনার কপিটা লাগবে। এগুলো নিয়ে গিয়ে আপনারা আপনাদের যে নিয়ারেস্ট এআই অফিস আছে বা ডিআই অফিস থেকে যেখানে আপনাদের যেখানে বলা হয়েছে, প্রতিটা ডিস্ট্রিক্ট আলাদা আলাদাভাবে বলানো হয়েছে, সেখানে গিয়ে আপনারা এই ডকুমেন্টটি সাবমিট করবেন। এটা প্রতিটি আইসিটি স্কুল কোঅর্ডিনেটরকে করতে হবেন। আরও একবার বলে দিই, ওয়ান থেকে ফোর্থ ফেজ পর্যন্ত যাদের আছেন তাদেরই শুধু এই ডকুমেন্ট ভেরিফাই হবে। ফিফথ, সিক্স বা সেভেন এদের কিন্তু ডকুমেন্ট ভেরিফাই হবে না, কারণ এরা এখনও গভর্নমেন্ট আন্ডারে আসেনি। তবে তারাও চেষ্টা করছে, খুব শিগগিরই তারাও কিন্তু পোর্টালে চলে আসবে, তখন আপনাদেরও এরকম নোটিফিকেশান দেওয়া হবে। আপনারা আমাদের এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন, আরও গুরুত্বপূর্ণ আইসিটি রিলেটেড ইনফরমেশান আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন।